এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
মা নিজের হাতে অনেক রকম পদ রান্না করে আজ আমাকে খাওয়ালো।
Happy birthday to you, happy
Happy birthday to you, happy
Thank you, thank you.
birthday to dear দিদি।
birthday to you.
আমাদের এই আধুনিক প্রজন্মের নন্দী ভিরিঙ্গি। না দিদি, আপনার এলাকা কোনটা? আপনি কি? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Peu Lifestyle. তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজ একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ হলো সাতই এপ্রিল রবিবার। বাইরের ওয়েদারটা খুব মিষ্টি। এতদিন যে পরিমাণে গরম পড়েছিল, বাইরের ওয়েদারটা দেখে মনে একটু শান্তি লাগছে। আজ হলো আমার জন্মদিন। তোমরা আমাকে অনেক ভালোবাসা আশীর্বাদ দিও, যেন আমার মনের সব ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আজকে আমার জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে এসেছে আমার মাসির মেয়ে। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে নটা দশ, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো ঝটপট রান্না স্টার্ট করবো। আর কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন ফ্যামিলির সাথে কতটা মজা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার মাসির মেয়ে যখনই বাড়িতে আসে ওর অবস্থাই হয়, মানে কানে দুটো হেডফোন দেখা, এই সকাল নটায় শুরু হয় আর কটায় শেষ হয় বল? সারা দিন চলতে থাকে, সারা দিন, মানে বারোটা সাড়ে বারোটা অব্দি এই চলতে থাকে।
কোনো ঠিক নেই
তারপরে স্নান করে, খায় দায়। দিদি আমার কি ঘুম পাচ্ছে, অনেক সকালে উঠে কাজ করেছে দিদি, তারপর ঘুমিয়ে পড়ে।
দিদি। বাই দা দিদি, happy birthday দিদি।
Thank you, thank you, thank you. ওনাটা নিবি, ভালো লেগেছে?
না থাক।
গোপাল সোনা তুই যে আমার চাঁদের কণা, তোকে রাখি আঁকলে যতনে আদরে, থাকিস সোনা আমার হৃদয় জুড়ে, তোর মুখখানা যে ভারী আদুরে। সকালবেলা প্রত্যেক দিনের মতো গোপালকে ঘুম থেকে ডেকে তুলে সেবা দিয়ে চলে যাব নিজের কাজে। এদিকে মাসির মেয়ে এসেছে আমাদের বাড়িতে, সে সকালবেলা ফোনে ব্যস্ত, আর তোমাদের দাদাভাই দেখো ঘুমে ব্যস্ত। দুদিকে পা বালিশ, মাথার দিকে তিনটে মাথার বালিশ, সব কিছু নিয়ে কিভাবে ঘুমাচ্ছে। আর ঘর বাড়ির অবস্থা দেখো, এখনো গোছাতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই এখনো ঘুম থেকে ওঠেনি। কি গো মর্নিং, দেখো ঘুমাচ্ছে, দেখো morning morning,
Good morning,
সাড়ে নটা বেজে গেছে। দেখো চোখের অবস্থা, চোখ খুলতে পারছে না।
good morning, happy birthday.
Morning, thank you.
বাইরে বৃষ্টি হচ্ছে,
না খুব মেঘ করেছে, হবে হবে।
একটু পরে উঠছি তাহলে।
তুমি মনে আনন্দ পেয়েছো বৃষ্টি হবে?
বৃষ্টিটা হেভি গরম পড়ছিল,
খুব গরম, আর আমরা যেহেতু চারতলায় থাকি বলো আমাদের ঘরটা,
তারপর আমি তো একটু হেলদি তো, একটু বেশি কষ্ট হয় আমার।
হ্যাঁ। তারপর আমরা গরিব মানুষ বন্ধুরা, এসি নেই, সব দিকেই দেখো।
কি বলছো, অনেকের ঘরে টাকাও নেই, এটা বলো না।
সেটাই বলছি, আমি গরিব মানুষ, এসি নেই এই গরমে, আমাদের স্ট্যান্ড পাখা।
রাতের ভরসা।
স্ট্যান্ড পাকা, রাত্রে ভরসা।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ মেঘ করেছে। ভাবলাম ঝমঝম করে হয়তো বৃষ্টি হবে। এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা আমার কাছে ভারী মিষ্টি লাগছে। এদিকে সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, তড়কা আর আলুর তরকারি। আমাদের বাড়িতে চলে এসেছে সোনু। সোনুও কিন্তু আমাদের সবার সাথে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিচ্ছে।
এদিকে আমার মাসির মেয়ে এসেছে আমার বার্থডে উপলক্ষে, আগেই বললাম তো, এই জন্য আমার মাকে একটু হেল্প করছে। বলছে দিদি তোকে আজ বেশি কাজ করতে হবে না, আমি হেল্প করে দিচ্ছি। তো এখানে রসুন ছাড়াচ্ছে, দেখো পারিস ছাড়াতে?
আরে সব রান্নাই তো আমি।
হাতের নোখটা দেখি বন্ধুরা, হাতের যে নোকের সমস্ত ময়লা রসুনের ভেতর ঢুকে গেল।
ওরে রসুনের ময়লা আমার হাতে ঢুকছে, আমার না। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন বিতালা সুখের কোকিল ডাকে। পাতাম যদি থাইকে যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুকমালা গাইথা কাটাই দিতাম জীবনটাকে। আমার মন বসে না শহরে কিংবা নদীর দহনে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে কিংবা নদীর দহনে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বন্ধুরা ফাইনালি বিকেল চারটের সময় লাঞ্চ করতে বসেছি।
মা আজকে অনেক রকম পদ রান্না করে আমাকে খাওয়ালো। কি কি রান্না করলো মা তোমাদের সাথে একবার শেয়ার করি।
এখানে আছে সাদা ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, এদিকে আছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে আছে কুমড়ো ফুলের বড়া, স্যালাড আছে, স্যালাডে আছে শসা আর পেঁয়াজ, এদিকে আছে ডাল, এদিকে আছে চিংড়ি ভাপা, এদিকে আছে চিকেন কষা, এখানে আছে পায়েস, চাটনি, পাঁপড়, আইসক্রিম, সন্দেশ, আর এখানে আছে দই। দইটা মা বাড়িতে পেতেছে। তো চলো অনেকটাই লেট হয়ে গেছে, লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর সকল দর্শকরা আমার দিকে তাকিয়ে আছে, আমি এতগুলো আইটেম নিয়ে খেতে বসেছি বলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবারও ফিরছি ক্যামেরার সামনে। অনেকটাই লেট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
দুপুরের খাওয়া কমপ্লিট করে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। সোনুকে বললাম চল আমার সাথে, তোকে একটা খুব সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে আনি। আমরা যখন একসাথে থাকি খুব মজা করি, আনন্দ করি।
দিদি তোমাদের সবাইকে হাই করে দিল। ফাইনালি চলে এলাম সেই সুন্দর জায়গায়। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, ভিউটা কিন্তু দারুণ লাগছে। আমরা এখন যেখানে আছি এখান থেকে আমাদের দমদম স্টেশন খুব কাছে। এদিকে তোমরা যে বড় খালটা দেখতে পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা দমদমের বিখ্যাত খাল। এদিকের আকাশটাও বেশ সুন্দর দেখতে লাগছে, মেঘলা আকাশ আর মিষ্টি ফুরফুরে হাওয়া দিচ্ছিল। এরপর চলে এলাম নিচে, মানে রুমের মধ্যে। এসে দেখলাম সন্ন্যাসীদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও হ্যাঁ বন্ধুরা, আমরা কোথায় এসেছি তোমাদেরকে বলতেই ভুলে গেছি। আমরা এসেছি বর্দি ভাইয়ের বাড়ি। এই হলো আমাদের বর্দি ভাই। এর বাড়িতে আজকে সন্ন্যাসীদের খাওয়ানো ছিল, মানে দিদি ভাই আজকে প্রত্যেক সন্ন্যাসীকে ফল খাইয়েছে। চৈত্র মাসে সন্ন্যাসীদের ফলার করানো অনেক পুণ্যের কাজ। আমি এটাই বলতে চাই, দিদি যে আশাতে এত বড় একটা কাজ করলো, ওর মনের সব ইচ্ছা যেন পূরণ হয়।
এমনি টুসি, তারপর ফুল টুসি। একটা একটা ওকে এর মালা দে, আকন্দের মালা দে। তুমি কিছু বলতে চাও? এইগুলো পরে তোমার অনুভূতি শেয়ার করো আমাদের সাথে, যে তোমার নিজেকে কেমন লাগছে। ওই ভোলে বাবার পাশে থাকে না ভিড়িঙ্গি আর নন্দী ভিড়িঙ্গি, ওরকম লাগছে। আমাদের এই আধুনিক প্রজন্মের নন্দী ভিড়িঙ্গি ভোলে বাবার মাসে আমাদের এখন এখানে দমদমে দেখা গেছে নন্দী ভিড়িঙ্গিকে।
দিদি আর ভাইজিকে দেখার পর আমারও একটু ইচ্ছা হলো ফুল দিয়ে সাজগোজ করে ফটো তুলতে। এদিকে সন্ন্যাসীদের ফলার করা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর এই হলো মহাদেব। হর হর মহাদেব, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এখানে দেখো সেবা দেওয়া হয়েছে মহাদেবকে। এই জায়গাটায় ফল কাটা হয়েছিল। সন্ন্যাসীরা ফলার করে চলে যাওয়ার পর দিদি এখন খেতে বসেছে, সারাদিন উপোস থাকার পর এখন দিদি ফল খাচ্ছে। দিদির সাথে আমরা সবাই একটু একটু খাওয়া দাওয়া করেছি। এদিকে টুসি দিয়েও কাজে লেগে পড়েছে। সন্ন্যাসীরা খেয়েছিল কলার পাতা, ডাব, গেলাস যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করছিল।
আপনার এলাকা কোনটা?
কাগজ পড়ে লাগে আমি ডাব করছি।
না দিদি, আপনার এলাকা কোনটা? আপনি কি আপনি কি কি সঞ্চয় করলেন ব্যাগের মধ্যে?
আমি আর দিদি চলে এসেছি বাড়ির নিচে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো দেখো দিদি কিন্তু গামলা ধরে সবাইকে একটু একটু করে প্রসাদ ভাগ করে দিচ্ছে। এরপর আমি ওপরে এসে একটু সাজুগুজু করে নিলাম। সবাই দেখলাম আকন্দ মালা দিয়ে সাজগোজ করছিল, তাই আমারও একটু শখ হলো আর সোনু আমাকে আকন্দ মালা দিয়ে সাজিয়ে দিল। এরপর চলে এলাম কেক কেনার জন্য। আজকে আমার বার্থডে না বন্ধুরা, তোমরা কি ভুলে গেলে? সেই জন্য কেক কাটার জন্য চলে এলাম কেক কিনতে।
এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে। আজকে হলো আটই এপ্রিল। সাতই এপ্রিল আমার বার্থডেটা সেলিব্রেট করেছি এই কারণে বাংলার তারিখ হিসাবে। চব্বিশে চৈত্র আমার জন্মদিন, তো সেই দিনটা মা বাংলার ডেট হিসাবে পালন করেছে। তো আজ হলো বারোটা বেজে গেছে, আজ হলো আটই এপ্রিল, ইংলিশ ডেট, আজকে আমার বার্থডে। তো চলো রাত বারোটার সময় কেক কাটবো। আর এখানে আমার মা, বোন, তোমাদের দাদা ভাই সবাই আছে। তো
সবাই ক্যামেরার পেছনে আছে, তুমি শুধু ক্যামেরার সামনে আছো।
Happy birthday to you, happy
Happy birthday to you, happy
Thank you, thank you.
birthday to dear দিদি।
birthday to you.
অনেকটাই রাত হয়ে গেছে কেক খাওয়ার পরে। তো তোমাদের দাদাভাই সবাই চলে যাওয়ার পর এটা আমাকে গিফট করেছে। তো দেখো চকলেটটা, আমি তো ভীষণ খুশি, চকলেট খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খাওয়া দাওয়া করতে পছন্দ করি। যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন কতটা মজা করলাম, আনন্দ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এই ভিডিও এখানে শেষ করছি, এখন তোমাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।